দেশে একের পর এক অগ্নিকাণ্ড রীতিমতো আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। একের পর এক ঘটে যাওয়া ভয়াবহ ঘটনা যা সমাজের সর্বস্তরে তৈরি করেছে আতঙ্ক আর প্রশ্ন। অগ্নি নিরাপত্তার প্রশ্নে বড় বড় শিল্পাঞ্চল থেকে শুরু করে এখনও ভাবনায় পড়েছে শিক্ষা প্রতিষ্ঠানও। সারা দেশে সাম্প্রতিক ভয়াবহ অগ্নিকাণ্ডের পর শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং মাঠ পর্যায়ের শিক্ষা অফিসগুলোতে অগ্নি দুর্ঘটনা এড়াতে এ নির্দেশনা পাঠানো হয়েছে। রোববার অধিদপ্তরের প্রশাসন শাখার সহকারী পরিচালক মোহাম্মদ খালিদ হোসেন এই নির্দেশনায় সই করেছেন। নির্দেশনায় বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ সকল অধিদপ্তর, দপ্তর, অফিস বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে দিন শেষে বের হওয়ার আগে প্রতিটি রুমের সব বৈদ্যুতিক সুইচ, লাইট, ফ্যান, কম্পিউটার বন্ধ রাখতে হবে এবং এসির প্লাগ খুলে রাখতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের এই বিষয়ে সচেতন থেকে অফিস ত্যাগের আগে নিজ উদ্যোগে যাচাই করার আহ্বান জানানো হয়েছে। এই নির্দেশনা পাঠানো হয়েছে দেশের সব সরকারি ও বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক, কলেজের অধ্যক্ষ, জেলা ও উপজেলা শিক্ষা অফিস এবং মাউশির আঞ্চলিক কার্যালয়সমূহে। এটি শুধু একটি আনুষ্ঠানিক নির্দেশ নয়, বরং প্রতিটি প্রতিষ্ঠানে প্রতিদিনের অভ্যাস হিসেবে গড়ে তোলার আহ্বান জানানো হয় ওই নির্দেশনায়। সম্প্রতি মিরপুর শিয়ালবাড়ির রাসায়নিকের গুদামে অগ্নিকাণ্ডে ১৬ জনের মর্মান্তিক মৃত্যু, চট্টগ্রাম ইপিজেডের তোয়ালে কারখানায় ১৭.৫ ঘণ্টা ধরে আগুন এবং ১৮ অক্টোবর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই তিনটি বড় অগ্নিকাণ্ড পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। এই ধরনের ঘটনা থেকে শিক্ষা নিয়ে মাউশির এই পদক্ষেপকে অনেকেই প্রয়োজনীয় বলে মনে করছেন। হিমাতুল জান্নাত, Jugantor News.